Dear students, আজকে অনেকদিন পর আমরা একটি সায়েন্সের ক্লাস নিয়ে এসেছি। আমরা এর আগে সায়েন্সের নটি ক্লাস করিয়েছি, আজকে আমরা দশ নম্বর ক্লাসটি এখানে করব। আমাদের আজকের আলোচ্য বিষয় পদার্থের অবস্থার পরিবর্তন। এই পদার্থের অবস্থার পরিবর্তন চ্যাপ্টারটি আমরা কয়েকটি পার্টে ভাগ করেছি। আশা করি তিনটি পার্ট হবে। এই তিনটি পার্টের মাধ্যমে পুরোটা আমরা কভার করব। এখানে আমরা থাম্বনেলে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলোই আলোচনা করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, পদার্থের অবস্থার পরিবর্তন সম্পর্কে জানার আগে আমাদের পদার্থ ও বস্তু সম্পর্কে জেনে নেওয়া প্রয়োজন। পদার্থ কাকে বলে? পদার্থ হচ্ছে যা ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের মাধ্যমে যা বুঝতে পারি, যার ভর আছে এবং যার মধ্যে জাড্য বা জড়তা ধর্ম বর্তমান, অর্থাৎ বস্তুর মধ্যে যদি জড়তা ধর্মটাই বর্তমান থেকে যায় এবং যা কিছুটা জায়গা দখল করে থাকে তাকে পদার্থ বলে। আমাদের চারপাশে যেসব জিনিসগুলো আমরা দেখতে পাই সমস্তগুলো পদার্থ বা পদার্থ দিয়ে তৈরি হয়ে থাকে। বস্তু কি জিনিস? বস্তু হচ্ছে নির্দিষ্ট জ্যামিতিক আকারে যে পদার্থ সেটাই বস্তু। যেমন ছবিটিতে তোমরা দেখতে পাবে টেবিল আছে, বেঞ্চ আছে, টুল আছে। এই তিনটে জিনিসই হচ্ছে, এগুলো হচ্ছে বস্তু, কিন্তু এগুলো তৈরি হয়েছে কাঠ দিয়ে। কাঠটা হচ্ছে পদার্থ। এদের মধ্যে পার্থক্য এটাই, পদার্থ বস্তুর মধ্যে পার্থক্য এটাই। পদার্থ বস্তু উদাহরণ দিলে আমরা দেখতে পাবো পদার্থের উদাহরণ হচ্ছে জল, বায়ু, লোহা, তামা, অক্সিজেন, এগুলো হচ্ছে পদার্থ। বস্তু উদাহরণ চেয়ার, বেঞ্চ, টেবিল, এগুলো হচ্ছে বস্তু। নেক্সট আমরা দেখব পদার্থের অবস্থা। পদার্থ কী কী অবস্থায় থাকতে পারে? পদার্থ সাধারণত আমাদের প্রকৃতিতে তিনটি অবস্থায় থাকতে পারে, কঠিন, তরল এবং গ্যাসীয় বা বায়ু, তিনটি অবস্থায় থাকতে পারে। আমরা আমাদের মহাবিশ্বে খালি চোখে যতটুকু দেখতে পাই তার মধ্যে এক শতাংশ এই তিনটি অবস্থায় থাকে, বাকি নিরানব্বই শতাংশ আরেকটি অবস্থায় থাকে। এটি হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা বা প্লাজমা অবস্থা। আমরা দৈনন্দিন জীবনে এই চারটি অবস্থা দেখতে পাই। এছাড়া আরও কিছু অবস্থা রয়েছে, যেমন বোস আইনস্টাইন কন্ডেনসেট বা B E C, neutron degenerate matter এবং কোয়ার্ক গ্লুয়ন প্লাজমা, এগুলো তৈরি করা সম্ভব। বিইসিকে পদার্থের পঞ্চম অবস্থা বলা হয়। এই সমস্ত অবস্থাগুলোই এক্সট্রিম সিচুয়েশনে অর্থাৎ খুবই নিম্ন তাপমাত্রা বা উচ্চ ঘনত্বের বস্তুতে দেখা যায়। এরপর আমরা জানবো পদার্থের অবস্থার পরিবর্তন কী জিনিস। পদার্থ যদি একটি অবস্থা থেকে অন্য অবস্থায় যায় তাহলে সেই যাওয়াটাই হচ্ছে পদার্থের অবস্থার পরিবর্তন। যেমন ধরে নাও তোমরা একটা বস্তু, এখানে ছবিটিতে দেখো, এটা হচ্ছে কঠিন বস্তু, এটা হচ্ছে তরল, এটা হচ্ছে গ্যাসীয়। তিনটার পরমাণুগুলো এখানে দেখানো হয়েছে। কোনো কঠিন বস্তুর পরমাণুগুলি খুব কাছাকাছি অবস্থান করে, এই কারণে পরমাণুগুলির মধ্যে একটা নির্দিষ্ট আকার বা আয়তন থাকে। এরপর কঠিন বস্তুতে যদি তাপ দেওয়া হয় তাহলে সেই পরমাণুগুলি দূরে সরে যায় এবং সেটি তরলে পরিণত হয়। দূরে সরে যায় কিন্তু পরমাণুগুলি একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না, অর্থাৎ মুক্তভাবে বিচরণ করে না। আবার যখন তরলকে তাপ দেওয়া হবে তখন কি হয়, পরমাণুগুলি একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, অর্থাৎ পরমাণুগুলি মুক্তভাবে বিচরণ করতে পারে। এটা হচ্ছে পদার্থের গ্যাসীয় স্টেট। এক নম্বর হচ্ছে কঠিন, দু নম্বর হচ্ছে তরল, তিন নম্বর হচ্ছে গ্যাসীয় অবস্থা। এরপর এই গ্যাসীয় অবস্থায় পরমাণুকে আবার যদি তাপ দেওয়া হয়, আরও অনেক বেশি যদি তাপ দেওয়া হয়, তখন আরেকটি অবস্থা উৎপন্ন হবে, সেটা হচ্ছে এরপর ছবিটা, এটা হচ্ছে প্লাজমা অবস্থা। এক্ষেত্রে কি হয়, গ্যাসীয় পদার্থকে যখন প্রচণ্ড হারে তাপ দেওয়া হয় তখন সেই পদার্থের পরমাণু থেকে ইলেকট্রনগুলি ছিঁড়ে বার হয়ে যায় এবং পরমাণুটি পজিটিভ আয়নে পরিণত হয়ে যায়। এর ফলে পজিটিভ আয়ন এবং নেগেটিভ আয়ন সম্পূর্ণ পৃথকভাবে বিচরণ করতে পারে এবং এরা কেউ কারো অধীনে থাকে না। এক্ষেত্রে এই প্লাজমা অবস্থার সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ ইলেকট্রন মুক্ত হয়ে যায় যখন, তখন প্লাজমা অবস্থার সৃষ্টি হয়। এটা তোমরা প্রকৃতিতে দেখতে পাবে, যখন বিদ্যুৎ চমকায় সেই সময় এই প্লাজমা অবস্থার মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন করে। এছাড়াও নিয়ন সাইন বাল্ব যেগুলো, টিউবলাইট যেগুলো, ফ্লোরোসেন্ট বাল্ব, এগুলোতে প্লাজমা অবস্থা দেখা যায়। এছাড়াও মহাবিশ্বের গ্রহ নক্ষত্র যেগুলো আমরা দেখতে পাই তারাও প্লাজমা অবস্থায় রয়েছে। প্লাজমার থেকে পরীক্ষাতে তোমাদের প্রশ্ন আসে, এটা ভালো করে জেনে রাখবে, এই জন্য বারবার ধরে বললাম মনে রাখবে। এরপর আমরা জানবো পদার্থের অবস্থা পরিবর্তন কেন হয়। আমরা জেনেছি তাপ ও চাপের যদি পরিবর্তন হয় তাহলে পদার্থের অবস্থা পরিবর্তিত হয়। কোনো পদার্থের যদি তাপ বা চাপ হ্রাস বৃদ্ধি করা হয় তাহলে সেক্ষেত্রে পদার্থের অবস্থাটা পরিবর্তিত হয়। এরপর পদার্থ আমরা জানি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যেগুলো পরমাণু বা অণু বলি আমরা। এদের মধ্যে যেহেতু ইলেকট্রনগুলো ঘুরছে, পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো যেহেতু ঘুরছে, তাই একটা গতিশক্তি উৎপন্ন হয়। একটা গতিশক্তি এর মধ্যে পরমাণুগুলোর মধ্যে থাকে। দুটো পরমাণুর মধ্যে একটা আকর্ষণ বল কাজ করে, এটাকে বলা হয় আন্তঃআণবিক বল বা ইন্টারমলিকুলার ফোর্স। এবং এই অণুগুলোর মাঝখানে দেখো ফাঁকা স্থান রয়েছে, এই স্থানটাকে বলা হয় ইন্টারমলিকুলার স্পেস বা আন্তঃআণবিক দূরত্ব। এগুলো জানা দরকার। এবার যখন তাপ দেওয়া হয় বা চাপ দেওয়া হয় সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে অণুগুলোর এমনিতে গতিশক্তি আছেই, আবার যদি তাপ দিয়ে দেওয়া হয় তাহলে কি হয়? গতিশক্তিগুলো বৃদ্ধি পায়। আর গতিশক্তি যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? তাদের যে আন্তঃআণবিক বলটি সেটি দুর্বল হয়ে যায় এবং তাদের যে স্পেসটা স্পেসটা বেশি হয়ে যাবে, ফলে সেক্ষেত্রে পদার্থটি কঠিন থেকে তরলে পরিণত হয়ে যায়। আবার যদি তরলের থেকে হ্রাস করে দেওয়া হয়, তাপমাত্রা যদি হ্রাস করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আবার উল্টো ঘটনা ঘটে। আবার চাপ বাড়ালে কি হয়? গতিশক্তিটা হ্রাস পায়। যেমন গ্যাসের ক্ষেত্রে যদি চাপটা দিই তাহলে গতিশক্তি হ্রাস পেয়ে তাদের ইন্টারমলিকুলার যে স্পেসটা সেটা কম হয়ে আসবে এবং তাদের যে বলটা সেটা শক্তিশালী হবে, আন্তঃআণবিক বলটা শক্তিশালী হবে, ফলে গ্যাসীয় পদার্থটাকে চাপ দিলে সেটা তরল অবস্থায় পৌঁছে যায়। আবার যদি চাপ হ্রাস করা হয় সেক্ষেত্রে কি হয়? চাপ হ্রাস করলে তার বিপরীত ঘটনাটি ঘটে। এভাবে পদার্থের অবস্থা পরিবর্তন ঘটতে থাকে। এরপর আমরা পদার্থের অবস্থা পরিবর্তন সংক্রান্ত কতগুলো টার্ম জেনে নেব। এখান থেকে তোমরা আশা করি পুরোটা তোমাদের যতটুকু ডাউট এখনও রয়ে গেছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমটা হচ্ছে গলন বা মেল্টিং বা ফিউশন। গলন কি? গলন হচ্ছে কঠিন পদার্থ থেকে তরল পদার্থে যদি পৌঁছায় পদার্থটি তাহলে সেটি হচ্ছে গলন। এটাকে বলে গলন বা মেল্টিং বা ফিউশন। পদার্থটি কঠিন ছিল সেখান থেকে লিকুইডে হলো, অর্থাৎ কঠিনে তাপ দেওয়া হলো। যেমন একটা বরফ ধরো, বরফে তাপ দিলাম, বরফটা গলে জলে পরিণত হলো, অর্থাৎ বরফের গতিশক্তি বৃদ্ধি পেল, আন্তঃআণবিক বলটা দুর্বল হয়ে গেল এবং আন্তঃআণবিক যে স্পেসটা সেটা বেশি হয়ে গেল, এর ফলে তরল অবস্থায় পৌঁছে গেল। এটা হলো গলন। এরপর হচ্ছে কঠিনীভবন বা সলিডিফিকেশন। কঠিনীভবন কি? কঠিনীভবন হচ্ছে কোনো পদার্থ যদি তরল থেকে কঠিনে পরিণত হয় তাহলে সেটি হচ্ছে কঠিনীভবন। তরল থেকে যদি কঠিনে পরিণত হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? তাপটা হ্রাস করতে হবে। তরলের ধরো জল, জল থেকে যদি বরফ নিয়ে আসি তাহলে জলের তাপ যদি হ্রাস করে দিই তাহলে সেটি বরফ পরিণত হবে। তাপ হ্রাস করলাম মানে তাদের আন্তঃআণবিক যে বলটা সেটা তাদের বৃদ্ধি পেল, আন্তঃআণবিক বল বৃদ্ধি পাওয়ার ফলে পরমাণুগুলো পাশাপাশি চলে এলো এবং তাদের আন্তঃআণবিক দূরত্বটাও কমে এলো। ঠিক আছে, ঠিক একই রকমভাবে ঘনীভবন, কন্ডেনসেশন বা ঘনীভবন কি? গ্যাস থেকে তরলে পরিণত হচ্ছে ঘনীভবন। গ্যাস অবস্থা, গ্যাস থেকে তরলে হচ্ছে ঘনীভবন বা কন্ডেনসেশন। আর একটা হচ্ছে বাষ্পীভবন বা এভাপোরেশন, সেটা হচ্ছে তরল থেকে বাষ্পে পরিণত হওয়া, সেটা হচ্ছে বাষ্পীভবন। বাষ্পীভবন দুরকমভাবে হয়, একটি হচ্ছে বাষ্পায়ন এবং আরেকটি হচ্ছে স্ফুটন। বাষ্পায়ন কি? বাষ্পায়ন হচ্ছে যখন প্রথমে তরলের মধ্যে তাপ দেওয়া হয়, আস্তে আস্তে ধীরে ধীরে তরলের উপরে তরলে বাষ্প পরিণত হয়, এই অবস্থাটাকে বলা হয় বাষ্পায়ন। এরপর যখন সমগ্র তরল থেকে ফুটতে শুরু করে তখন সেটাকে বলা হয় স্ফুটন। এটা জেনে রাখবে তোমরা। এছাড়া আছে ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতন বা Sublimation পরীক্ষাতে তোমাদের আসে, এটা ভালোভাবে জেনে রাখবে। কর্পূর, নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড, আয়োডিন, ন্যাপথলিন, গন্ধক, কঠিন কার্বন ডাইঅক্সাইড যেটাকে শুষ্ক বরফ বলা হয়, আর্সেনিক, বেনজোইক অ্যাসিড, এইসবের মধ্যে ঊর্ধ্বপাতন দেখা যায়। ঊর্ধ্বপাতন একটা বাষ্পীভবনের একটা পদ্ধতি। যখন কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয় তখন তাকে বলা হয় Sublimation বা ঊর্ধ্বপাতন। কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হচ্ছে। এমনিতে কি হয়, কঠিন থেকে তরলে হয়, তরল থেকে বাষ্প হয়, কিন্তু এক্ষেত্রে কি হয়, কঠিন থেকে সরাসরি বাষ্পে হয়ে যাচ্ছে, তাই এটাকে বলা হয় Sublimation বা ঊর্ধ্বপাতন। এরপর আরেকটা টার্ম হচ্ছে অবক্ষেপণ বা ডিপোজিশন। এটি কঠিন ভবনের একটি পদ্ধতি। যখন বাষ্প থেকে সরাসরি কঠিনে পরিণত হয় তখন তাকে বলা হয় ডিপোজিশন বা অবক্ষেপণ। এটা কোথায় দেখা যায়? এটা পরীক্ষাতে আসতে পারে। এটা জলীয় বাষ্প সরাসরি যদি বরফ পরিণত হয়, যেমন তুষারপাত গঠন হয়, তুষারপাত যেরকম হয় সেটা কি হয়, জলীয় বাষ্প সরাসরি বরফ পরিণত হয়ে যায়, বা কার্বন ডাইঅক্সাইড থেকে কঠিন কার্বন ডাইঅক্সাইড বা ড্রাই আইস। এরপর আমরা জানবো আয়নীকরণ বা আয়োনাইজেশন। গ্যাস থেকে যখন প্লাজমা স্টেটে পৌঁছাবে তাপ দেওয়ার ফলে, তখন এই আয়োনাইজেশন প্রক্রিয়াটি হয়। এরপর ওই আয়োনাইজেশন প্রক্রিয়া থেকে আবার যখন গ্যাসীয় অবস্থায় ফিরে আসে, এই প্রক্রিয়াটাকে বলা হয় রিকম্বিনেশন বা পুনর্মিলন। তাহলে আমরা এখানে যে টার্মগুলো জানলাম, প্রথমে কঠিন থেকে যদি তরলে পরিণত হয় তাহলে সেটি হচ্ছে মেল্টিং বা ফিউশন বা গলন। আবার তরল থেকে যদি কঠিনে পরিণত হয় তাহলে সেটা হচ্ছে কঠিনীভবন বা ফ্রিজিং বা সলিডিফিকেশন। তরল থেকে গ্যাসে পরিণত হলে সেটা হচ্ছে কন্ডেনসেশন বা ঘনীভবন। গ্যাস থেকে আবার তরলে পরিণত হলে সেটা হচ্ছে ভ্যাপোরাইজেশন বা বাষ্পীভবন। বাষ্পীভবন দুভাবে হয়, একটা হচ্ছে বাষ্পায়ন আর একটা স্ফুটন। বাষ্পায়ন উপরে তলে তরলে যেটা হয় সেটা হচ্ছে বাষ্পায়ন, এবং সমগ্র তরলে যেটা হয় সেটা হচ্ছে স্ফুটন। এরপর কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হলে সেটা হচ্ছে Sublimation বা ঊর্ধ্বপাতন, এবং বাষ্প থেকে সরাসরি কঠিনে পরিণত হলে সেটা হচ্ছে ডিপোজিশন বা অবক্ষেপণ। আবার গ্যাস থেকে যখন প্লাজমা অবস্থায় যাবে তখন সেটা হচ্ছে আয়োনাইজেশন, এবং প্লাজমা অবস্থা থেকে যখন গ্যাসে আসবে তখন সেটা হচ্ছে পুনর্মিলন। এই টার্মগুলো তোমরা একটু ভালোভাবে জেনে রাখবে। এরপর আমরা কতগুলো এমসিকিউ নিয়ে এখানে আলোচনা করব। তোমরা এখানে এমসিকিউগুলো করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন হচ্ছে পদার্থ সাধারণত কয়টি অবস্থায় থাকতে পারে? পদার্থ সাধারণত কয়টি অবস্থায় থাকতে পারে? সেটা হচ্ছে তিনটি অবস্থায় পদার্থ থাকতে পারে। পরের প্রশ্ন, পদার্থের অবস্থা হিসেবে প্লাজমার একটি উদাহরণ হলো। আমি বলেছি তোমাদের এটা পরীক্ষাতে আসে, প্লাজমার একটি উদাহরণ হচ্ছে নিয়ন সাইন বাল্ব, এটা হচ্ছে প্লাজমার উদাহরণ। এছাড়াও কি কি আছে একটু জেনে রাখবে, সূর্য সহ অন্যান্য যে নক্ষত্রগুলো, ঠিক আছে, এগুলো হচ্ছে প্লাজমা অবস্থা। এছাড়া বিদ্যুৎ চমকানো, এটা হচ্ছে প্লাজমা অবস্থা। এছাড়াও আরও বলেছি ফ্লুরোসেন্ট বাল্ব, এগুলো হচ্ছে প্লাজমা অবস্থা। তিন নম্বর ঊর্ধ্বপাতন কি? ঊর্ধ্বপাতন হচ্ছে একটু আগে বলেছি কঠিন থেকে গ্যাস অবস্থায় সরাসরি পরিবর্তন হচ্ছে ঊর্ধ্বপাতন, ঠিক আছে। ঊর্ধ্বপাতন কার কোন কোন পদার্থের মধ্যে দেখা যায়? কর্পূর, নিশাদল, গন্ধক, ঠিক আছে, আয়োডিন, এগুলোতে দেখা যায় ঊর্ধ্বপাতন। নিচের কোন প্রক্রিয়াটি ফিউশন নামে পরিচিত? ফিউশন বা গলন, কঠিন থেকে তরলে পরিবর্তন হচ্ছে ফিউশন বা গলন, ঠিক আছে।
চলো পাঁচ নম্বর, কীভাবে পদার্থের একটি অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করা যায়, অর্থাৎ পদার্থের অবস্থা পরিবর্তন কীভাবে হয়? পদার্থের অবস্থা পরিবর্তন হয় তাপ বৃদ্ধি বা হ্রাস করে। বোস আইনস্টাইন ঘনীভূত পদার্থ অর্থাৎ বোস আইনস্টাইন কন্ডেনসেট যে অবস্থা সেটা কত তাপমাত্রায় পরিলক্ষিত হয়, এটা আমরা একটু পরে আলোচনা করছি। বিইসিটা তোমরা এখানে শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনটা দেখে নাও, আমরা শেষে বিইসি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এটা সঠিক উত্তর হবে পরম শূন্য তাপমাত্রা খুব কাছাকাছি তাপমাত্রায় বা জিরো কেলভিনের এই বোস আইনস্টাইন কন্ডেনসেট এটা দেখা যায়। সাত নম্বর, অ্যামারফাস সলিড কোনটি? অ্যামারফাস সলিড হচ্ছে, আচ্ছা সলিড দুরকম থাকে, একটা হচ্ছে ক্রিস্টাল সলিড, নিচের প্রশ্নটা দেখো ক্রিস্টাল সলিড, আর একটা হচ্ছে অ্যামারফাস সলিড। ক্রিস্টাল সলিড বলতে যেগুলো ক্রিস্টাল থাকে অর্থাৎ স্ফটিক থাকে, যেমন তোমার হিরে, কোয়ার্টাজ, গ্রাফাইট, এগুলো হচ্ছে ক্রিস্টাল, ক্রিস্টাল সলিড। আর অ্যামারফাস সলিড কোনটা? অ্যামারফাস সলিড হচ্ছে কাঁচ, রাবার, যেগুলো একটু একটু গলতে পারে, সেগুলো হচ্ছে অ্যামারফাস সলিড। মূলত প্রায় ম্যাক্সিমাম অ্যামারফাস সলিড দেখা যায়, ক্রিস্টাল সলিড খুব কম দেখা যায়। এই অ্যামারফাস সলিডকে আবার সিউডো সলিডও বলে, এটা তোমরা জেনে রাখি, সিউডো সলিড। অ্যামারফাস সলিডকে সিউডো সলিড বা ছদ্ম কঠিনও বলা হয়। পদার্থের কোন অবস্থায় ইন্টারমলিকুলার ফোর্স সবচাইতে বেশি? কোন অবস্থায় ইন্টারমলিকুলার ফোর্স অর্থাৎ আন্তঃআণবিক বলটা বেশি? আমি বলেছি একটু আগে, সেটা হচ্ছে কঠিন অবস্থায় আন্তঃআণবিক বলটা সবচেয়ে বেশি। বায়ুর তুলনায় জলে হাত নাড়াতে কষ্ট বেশি হয় কেন? কারণ জলের যে ইন্টারমলিকুলার ফোর্সটা সেটা বেশি থাকে এবং আন্তঃআণবিক দূরত্বটা জলে কম থাকে, ফলে হাত দিয়ে জলটা সরাতে গেলে আমাদের বলটা বেশি লাগে, এই জন্য বায়ুর তুলনায় জলের ঘনত্বটা বেশি, এই জন্য আমাদের কষ্ট হয়। এগারো নম্বর, নিচের কোনটি ফ্লুইড নয়? যেসব পদার্থ বইতে পারে তাদের ফ্লুইড বলা হয়। কঠিন বইতে পারে না, তাই কঠিনটা ফ্লুইড নয়। বাকি তরল, গ্যাস, প্লাজমা এই তিনটে কিন্তু ফ্লুইড। সূর্য সহ নক্ষত্রগুলো পদার্থের কোন অবস্থায় রয়েছে আমি একটু আগে বলেছি, সূর্য সহ নক্ষত্রগুলো প্লাজমা অবস্থায় রয়েছে। তেরো নম্বর, ঊর্ধ্বপাতন দেখা যায় না নিচের কোন পদার্থে? ঊর্ধ্বপাতন দেখা যায় কোন কোন বলে দিয়েছি, কর্পূর, গন্ধক, আর্সেনিক। তাহলে দেখা যায় না এটা প্লাস্টিক। তাহলে আজকে তেরোটি প্রশ্ন ছিল। শেষে আমরা যেতে যেতে একটু বিইসি সম্পর্কে জেনে নেব, ঠিক আছে। পদার্থের পঞ্চম অবস্থা বা বিইসি কী জিনিস? এই বিইসির ধারণা প্রথম দেন সত্যেন্দ্রনাথ বসু ও আলবার্ট আইনস্টাইন, এই জন্য এর নাম হয়েছে বোস আইনস্টাইন কন্ডেনসেট। এই পদার্থের পঞ্চম অবস্থা জানতে গেলে আমাদের প্রথমে তাদের সাব অ্যাটমিক লেভেলটা জানতে হবে। সাব অ্যাটমিক লেভেল বলতে কোনো পদার্থের পরমাণুর ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো সাধারণত মেকানিক্সের নিয়ম অনুসারে এরা সব একটা একটা পদার্থের পার্টিকেল। কিন্তু যখন আমরা কোয়ান্টাম মেকানিক্স দেখব তখন সেখানে বলা হয়েছে এই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সবগুলো একটা একটা ওয়েভ প্যাকেট। যখন এদের তাপমাত্রাটা পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি নিয়ে চলে আসবো তখন কি হয়, এই ওয়েভগুলো প্রসারিত হয় এবং তাদের তরঙ্গ দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়ে যায়। এর ফলে কি হয়, তারা যেহেতু একটা একটা ওয়েভ, তারা একের উপরের উপর ওভারল্যাপ করতে শুরু করে। এই অবস্থায় সমস্ত ওয়েভগুলো আলাদা আলাদা আচরণ না করে পুরো ওয়েভটাই একই রকম একটা ওয়েভের মতন দেখতে লাগে। এই অবস্থাটাকে বলা হয় পদার্থের পঞ্চম অবস্থা বা বোস আইনস্টাইন কন্ডেনসেট।
ইলেকট্রন, প্রোটন, নিউট্রন তিনটে পার্টিকেল হিসেবে মেকানিক্সে বলা হয়, কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে বলা হয় তিনটে ওয়েভ। এরপর যখন এদেরকে পরম শূন্য তাপমাত্রায় নিয়ে আসবো তখন কি হয়, এই ওয়েভগুলো একে অপরের উপর ওভারল্যাপ করতে শুরু করে। তখন কি দেখায় যে পুরো ওয়েভ তিনটে ওয়েভ না হয়ে একটা ওয়েভ মনে হয়। এই অবস্থাটাই হচ্ছে পদার্থের পঞ্চ অবস্থা। আশা করি বুঝতে পেরেছো। বিইসিগুলি সব পদার্থের মধ্যে এখনও আবিষ্কার করা সম্ভব হয়নি। রুবিডিয়াম এবং সোডিয়ামের মধ্যে এই বিইসি অবস্থা আবিষ্কার করা অলরেডি হয়ে গেছে। এর ফলে দু হাজার এক সালে সম্ভবত বৈজ্ঞানিকরা নোবেল পুরস্কার পান এই বিইসি স্টেট আবিষ্কার করার জন্য। রুবিডিয়াম, সোডিয়ামের মতন যেসব বোসন কণাগুলো, এগুলোতে এনারা আবিষ্কার করেন। বিইসির ক্ষেত্রে কোনো ঘর্ষণ বল কাজ করে না, কারণ বিইসির ক্ষেত্রে কি হয়, সমস্ত সাবঅ্যাটমিক পার্টিকেলগুলো মিলিত হয়ে একটি মাত্র ওয়েভের মতন কাজ করে, এই জন্য এক্ষেত্রে কোনো ঘর্ষণ বল কাজ করে না। এমনিতে কি হয়, পরমাণুগুলোর মধ্যে একটা ঘর্ষণ বল কাজ করে, রোধ তৈরি হয়, কিন্তু বিইসি অবস্থায় কোনো ঘর্ষণ বল কাজ করে না এবং রোধও তৈরি হয় না। সুপার কন্ডাক্টর যেখানে রোধ শূন্য থাকে এবং সুপার ফ্লুইড যেখানে সান্দ্রতা শূন্য থাকে, অর্থাৎ সান্দ্রতা শূন্য বলতে কোনো ফ্লুইডের বইতে যে বাধা পায় সেটা হচ্ছে সান্দ্রতা। তাই এক্ষেত্রে কী হয়, সুপার ফ্লুইডের ক্ষেত্রে কোনো বইতে বাধা থাকে না, সেটা হচ্ছে সান্দ্রতা শূন্য। এটা হচ্ছে পঞ্চ অবস্থার উদাহরণ। ডার্ক ম্যাটার গবেষণার ক্ষেত্রে আমরা বিইসিটা ব্যবহার করে থাকি। যদি আমরা বিইসি বর্তমানে আমরা দৈনন্দিন জীবনে যদি ব্যবহার করতে শিখে যাই, তাহলে একটা যুগান্তকারী পরিবর্তন আমাদের জীবনে আসবে। যেহেতু আমরা যেসব বর্তমানে প্রযুক্তির ক্ষেত্রে যেসব পরিবাহীগুলো ব্যবহার করি সেগুলো সমস্ত পরিবাহীগুলো রোধ থাকে, কিন্তু বিইসির ক্ষেত্রে পদার্থের কোনো রোধ থাকবে না। সেক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবন খুবই সহজতর হয়ে উঠবে। তো আজকের ক্লাস এ পর্যন্ত ছিল ডিয়ার স্টুডেন্টস। পরবর্তী এক দুদিনের মধ্যে আমরা এই পদার্থের অবস্থা পরিবর্তন সংক্রান্ত দ্বিতীয় ক্লাসটা নিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা বোধগম্য তাপ, লীন তাপ এইসব বিষয়গুলো বিস্তারিতভাবে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এই জিনিসগুলো আলোচনা করব। আজকের ক্লাস এ পর্যন্তই ডিয়ার স্টুডেন্টস, thank you.